আজকের রেসিপি দুধকই। দুধকই বানানোর জন্য আমি জ্যান্ত কই মাছ নিয়ে নিয়েছি, সাথে একটা শিঙি মাছও নিয়েছি। আমার ছোট ছেলে কই মাছ খায় না, তাই শিঙি মাছ নিয়েছি। তাহলে চলুন রান্নাটা করে দেখাই আপনাদেরকে। মাছের ওপর নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে মাছের ভিতরে একটু নুনটা ঢুকে যাবে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা হালকা গরম করে তাতে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো বেঁকে যাচ্ছে বলে তাড়াতাড়ি উল্টে দিলাম, তাহলে মাছগুলো সোজা সোজা থাকবে। কই মাছ একটু গরম তেলে দিলেই বেঁকে যায়, উল্টে দিলে আর বাঁকে না, সোজাই থাকে। দেখুন কিরম সুন্দর সোজা হয়ে গেছে মাছগুলো। এই মাছটাকে উল্টে দিলাম, এও বেঁকে যাচ্ছিল। মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে। মাছগুলো কড়া কড়া করে লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিই। শিঙি মাছটাও আমি ভেজে নিচ্ছি। শিঙি মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার মশলাটা করে নেব। একটা শিলের মধ্যে পোস্ত নিয়ে নিলাম, 4-5টা কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর সর্ষে নিলাম, কিন্তু একটু পরে বাটবো। আগে পোস্ত আর বাদামটা বেটে নিচ্ছি। শিলে বাটার মশলার স্বাদই আলাদা। মিক্সিতে মশলা করা যায়, কিন্তু শিলে বেটে রান্না করবেন, রান্নার টেস্টই অপূর্ব হবে। পোস্তটা বাটা হয়ে গেছে। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে বেটে নেব। একটু নুন দিয়ে বাটলে সর্ষেটা তিতো হয় না। আপনারাও যখন সর্ষে বাটবেন কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বাটবেন, সর্ষে একদম তিতো হবে না। দেখুন মশলাটা পুরো মিহি করে বাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মশলাটা। এবার মশলাটা আমি তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে একটু গন্ধ বেরোলেই মশলাটা দিয়ে একটু কষাবো। এবার মশলার মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ নুন দেব, কারণ নুন দিয়ে সর্ষেটা বাটা আছে, বেশি দিলে নুন হয়ে যাবে, তাই অল্প নুন দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। কতটা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। মশলাটা আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠলে গুঁড়ো দুধের একটা প্যাকেট নেব। গুঁড়ো দুধটা গুলে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। রান্নাটা রেডি হয়ে গেছে। দেখতেও যত সুন্দর, খেতেও হয়েছে খুব সুন্দর। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করুন। এরকম আরও নতুন নতুন রেসিপি সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে আপনারা কোনো ভিডিও মিস না করেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye bye.